শ্রাবণ মাসের শেষ সোমবার ঝটপট রেডি হয়ে নিলাম পুজো দিতে যাবো বলে। আর এখন আমি অপেক্ষা করছি রেডি হয়ে, আদিত্য আসছিল আমাকে নিতে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমি ওর সঙ্গে চলে এসেছি আর গিয়ে দেখছি মন্দির পুরো ফাঁকা। এটা দেখেই তো আমার মনে খুবই আনন্দ জেগে উঠলো যে আমি খুব শান্তি করে এখন বাবার মাথায় জল ঢালতে পারবো। আর মাত্র কয়েকজনই লোক ছিল, বেশি কেউ ছিল না। তো এখন দেখো আমি মন্দিরের ভিতরে চলে এসেছি। আর এখানে যে অনেক ফুল দেখতে পাচ্ছ, এই ফুলের নিচেতেই আছে বাবার লিঙ্গ, যেগুলো পুরো মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে পাথরের আকারে। তো এখন এগুলো পুজো হচ্ছে বলে ফুলে পুরো ঢাকা পড়ে গেছে। তোমরা যদি কখনো কেউ এই মন্দিরে আসো ফাঁকা সময়, তাহলে নিশ্চয়ই দেখতে পাবে। আর এখন আমি বাইরে চলে এসেছি, বাইরে যেটা প্রতিষ্ঠিত শিবলিঙ্গ সেখানে জল ঢালার জন্য আর পুজো করার জন্য। আর আদিত্য কখন যে এই ভিডিও ক্লিপগুলো করেছে আমি নিজেও জানতাম না, আমার ফোনটা ছিল ওর কাছে, ও তাই যেভাবে যখন পেরেছে যেদিক থেকে সেদিক থেকে ও ভিডিও করেছে। দেখতেই পাচ্ছ আমি খুব মন দিয়ে জল ঢালছিলাম। আর তাই ভাবলাম যখন ভিডিওটা করেইছে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন আমার পুজো করা হয়েই গেছে, তো এরপর আমরা এখন বাড়ি চলে যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে দেখলাম যে মন্দিরের পিছন দিকে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে শরবতের আয়োজন করা হয়েছে। তো ভাবলাম যে আমি একটুখানি শরবত খেয়ে নিই, যেহেতু উপোস ছিলাম তাই খিচুড়ি আমি খাইনি। তো তারপরেই দেখতে পেলাম যে কয়েকজন ছেলে মিলে বাঁকে করে জল নিয়ে আসছে এই বাবার মাথায় ঢালার জন্য। আর দেখতে দেখতে মন্দিরের চারিদিকটা অনেকটা ভিড়ও হয়ে গেছিলো। আর কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ যে অনেক ছেলেও জড়ো হয়ে গেছিলো। ওইদিকে দেখো গাড়ি নিয়ে আরও প্রচুর জন বাঁকে করে জল নিয়ে এসেছিলো বাবার মাথায় ঢালবে বলে, আর প্রচুর ভিড় হয়ে গেছিলো। মানে দারুণ লাগছিল দেখতে। আর ওরা খুব কষ্ট করেও নিয়ে এসেছে, অনেকের পায়ে তো ফোসকাও পড়ে গেছিলো। আর আমাদের বাড়ি থেকে আমার দেওর মানে আকাশও গিয়েছিল। আর এদিকে দেখো দাদা এখন খিচুড়ি দিচ্ছে, এদিকে শরবত, মানে মন্দিরের চারিদিকে একটা খুব সুন্দর আমেজ তৈরি হয়ে গেছিলো। তো বাবা সবার ভালো করুক, হর হর mahadev।